হ্যালো ফ্রেন্ডস, আবারও আমরা চলে এসেছি senco gold and diamonds khardah শোরুমে।
আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। অফার যদি চলে, অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর কিভাবে পাবেন প্রসেসিংটা আমি স্ক্রিনে লিখে রেখেছি আর ডেসক্রিপশনেও ডিটেলসে দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। আর এর সঙ্গে কিন্তু গসিপ jewellery তেও আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমি ডিটেলসটা ডেসক্রিপশানে লিখে রাখছি, স্ক্রিনেও লিখে রাখছি, অবশ্যই ফলো করে নেবেন। আর গসিপ jewellery ডিসকাউন্টের জন্য কাউন্টারে গিয়ে অবশ্যই আমাদের চ্যানেলের নামটা করবেন, সেখান থেকে ডাইরেক্ট ডিসকাউন্ট হয়ে যাবে। rathyatra উপলক্ষে শুরু হয়ে গেল এক আকর্ষণীয় অফার। অফারের ডিটেলসটি আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। আর এরই সঙ্গে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের কাছে খুবই মূল্যবান। আর সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকেও কিন্তু ফলো করে রাখবেন, যে কোনো কোয়ারিসে কিন্তু মেসেজ করতে পারবেন ডাইরেক্ট, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই ফলো করবেন।
তো এই পর্বে আমরা দেখে নেব ডায়মন্ডের সুন্দর সুন্দর jewellery কালেকশনগুলো। তো চলুন দেরি না করে কালেকশনগুলো এক এক করে দেখতে থাকি। তো ফার্স্টেই আমরা ডায়মন্ডের সুন্দর একটা লেডিস রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর ডিজাইন স্লিকের ওপরে। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে সিক্স সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম আটচল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে তেরো হাজার নশো টাকার মধ্যে। আমি এখানে অফার ছাড়াই বলছি, আর অফারে কিন্তু অনেকটাই কম হয়ে যাবে এবং সমস্ত প্রোডাক্ট জিএসটি আর মেকিং চার্জ অ্যাড করেই বলছি। নেক্সট এবার যে সুন্দর লেডিস রিংটা আমরা দেখতে পাচ্ছি, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন স্লিকের ওপরে কতটা সুন্দর। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে আঠেরো সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম সাতশো চার মিলি এবং প্রাইস চলে আসছে উনত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ডের লেডিস রিং, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে আট পিস ডায়মন্ড রয়েছে, যার টোটাল ওয়েট চলে আসছে সাড়ে ষোলো সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম ছশো সাত মিলি, প্রাইস চলে আসছে সাতাশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা ওভারল্যাপিং স্টাইলে সুন্দর একটা স্লিকের লেডিস রিংয়ের কালেকশান আমরা দেখতে পাচ্ছি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে ষোলো সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম পাঁচশো আটত্রিশ মিলি, প্রাইস চলে আসছে বত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার ফুলের ডিজাইনের সুন্দর একটা ডায়মন্ডের রিংয়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে একুশ সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম পাঁচশো আটানব্বই মিলি এবং প্রাইস চলে আসছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও ডায়মন্ডের সুন্দর একটা ওভারল্যাপিং স্টাইলে আঙুল ভরা রিংয়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যেখানে টোটাল গোল্ডের ওয়েট চলে আসবে চার গ্রাম দুশো আটানব্বই মিলি, যেখানে টোটাল ডায়মন্ড আসছে ছত্রিশ সেন্ট এবং প্রাইস চলে আসছে একষট্টি হাজার নশো টাকার মধ্যে।
নেক্সট এবার ডায়মন্ডে ভরা একটা সুন্দর স্কোয়ার ডিজাইনে ডায়মন্ড লেডিস রিং দেখতে পাচ্ছি। বেশ সুন্দর একটা ককটেল রিং আমরা দেখতে পাচ্ছি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে আটচল্লিশ সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম সাতশো চৌত্রিশ মিলি এবং প্রাইস চলে আসছে সাতষট্টি হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার সলিটার সিঙ্গেল ডায়মন্ডের আমরা রিং দেখতে পাচ্ছি। আর যেহেতু সলিটার একটাই ডায়মন্ড রয়েছে সেই জন্য অল টাইম কিন্তু সুন্দরভাবে পরা যাবে। আর আপনারা জানেনই যে senco gold অ্যান্ড diamonds এর ডায়মন্ড কতটা সুন্দর কোয়ালিটির, কাট কালার ক্ল্যারিটি ক্যারেট ছাড়াও কিন্তু ডায়মন্ডের টেবিল পার্টের উপর ক্রিস্টাল ক্লিয়ার মিরর ফিনিশের জন্য ডায়মন্ড কিন্তু এক স্পেশাল রূপ দিয়ে দেয়। তো এই ডায়মন্ডের যে রয়েছে এই ডায়মন্ডটার ওয়েট চলে আসছে কুড়ি সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম নশো নব্বই মিলির মধ্যে, আর প্রাইস চলে আসছে চল্লিশ হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সলিটার ডায়মন্ডের মধ্যে একটা সুন্দর স্লিক রিং আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডায়মন্ডটা খুব সুন্দর রয়েছে এবং এই ডায়মন্ডটা কিন্তু দশ সেন্টের ডায়মন্ড। এখানে গোল্ডের ওয়েট চলে আসবে দু গ্রাম আটশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতাশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সলিটার ডায়মন্ডের সুন্দর ডিজাইনের কালেকশান আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন গোল্ডের একটা পাতার ডিজাইন করা রয়েছে, তার মধ্যে একটা সুন্দর ডায়মন্ডকে সেট করা রয়েছে। এই ডায়মন্ডটির ওয়েট চলে আসছে নয় সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম আটশো বাহান্ন মিলি এবং প্রাইস চলে আসছে একুশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার তিন পাতার মধ্যে আমরা সুন্দর একটা ডায়মন্ড দিয়ে সেট করা দেখতে পাচ্ছি এবং যে রিংটির গোল্ডের ওয়েট চলে আসবে এক গ্রাম নশো ছ মিলি। এখানে যে ডায়মন্ডটা দেখছেন এটা বারো সেন্টের ডায়মন্ড চলে আসবে এবং প্রাইস চলে আসবে তেত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। আমি এখানে কিন্তু সমস্ত প্রোডাক্ট অফার ছাড়াই বলছি, অফারে কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। নেক্সট আবারও কিন্তু সলিটার সিঙ্গেল ডায়মন্ডের ওপরে সুন্দর একটা ডিজাইনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর স্লিক ডিজাইন করা রয়েছে, একটা তিন পাতার ডিজাইন করা রয়েছে, তার সঙ্গে একটা ডায়মন্ড রয়েছে এবং যে ডায়মন্ডটির ওয়েট চলে আসবে বারো সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসবে দু গ্রাম দুশো ছাব্বিশ মিলি, প্রাইস চলে আসবে চৌত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার প্লাটিনামের সঙ্গে ডায়মন্ডের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্লাটিনামের সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছি রিংটা বেশ ওভারল্যাপিং স্টাইলে রয়েছে, মিডিলে একটা সলিটার সিঙ্গেল ডায়মন্ড রয়েছে, সাইডে ক্লাস্টার ডায়মন্ড দিয়ে সুন্দর সেট করা রয়েছে এবং যার প্লাটিনাম ওয়েট চলে আসবে দু গ্রাম একশো ছিয়াশি মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে বারো সেন্ট, প্রাইস চলে আসছে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু প্লাটিনাম উইথ ডায়মন্ডের একটা রিংয়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। ওভারল্যাপিং স্টাইলে রয়েছে একটা সিঙ্গেল সলিটার ডায়মন্ড, আর সিঙ্গেল সলিটার ডায়মন্ড যেহেতু রয়েছে অল টাইম সুন্দরভাবে ইউজ করা যাবে এবং যার প্লাটিনাম ওয়েট চলে আসবে তিন গ্রাম আটশো আটত্রিশ মিলি, যেখানে টোটাল ডায়মন্ডের ওয়েট রয়েছে একুশ সেন্ট আর প্রাইস চলে আসবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এবার আমরা কিছু ইয়াররিংসের কালেকশান দেখে নেব। তো প্রথমেই একটা সুন্দর টপস আমরা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর হার্ট শেপের ডিজাইন করা রয়েছে। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে দশ সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে তেইশ হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার ডায়মন্ডের সুন্দর টপস দেখতে পাচ্ছি রাউন্ডের ওপরে। দেখতেই পাচ্ছেন ডায়মন্ডগুলো বেশ সুন্দরভাবে সেট করা রয়েছে, মিডলে বেশ ফুলের ডিজাইনের মতো করে ডায়মন্ড সেট করা রয়েছে, যেখানে টোটাল gold ওয়েট চলে আসছে দু গ্রাম ছশো বাহাত্তর মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে চব্বিশ সেন্ট, প্রাইস চলে আসছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবারও সুন্দর ডিজাইনের ওপরে আমরা টপসের কালেকশান দেখতে পাচ্ছি। মিডিলে দেখতেই পাচ্ছি বেশ একটা সুন্দর ফুলের ডিজাইনের ডায়মন্ডগুলোকে সেট করা রয়েছে, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে সাড়ে ছাব্বিশ সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসবে দু গ্রাম তিনশো সাতান্ন মিলি, প্রাইস চলে আসছে উনচল্লিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, তবে এটা হ্যাঙ্গিং এর উপরে রয়েছে ডায়মন্ডের ইয়াররিংটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর স্লিক কালেকশন এবং নিচের দিকে দেখতেই পাচ্ছেন বেশ ডায়মন্ডের পাতা স্টাইলে ডায়মন্ডগুলোকে সেট করা রয়েছে, যেখানে টোটাল ডায়মন্ড চলে আসবে চব্বিশ সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম পাঁচশো সাত মিলি এবং প্রাইস চলে আসছে আটত্রিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার ডায়মন্ডের ওপরে ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। আপনারা তো গোল্ডের ঝুমকোর কালেকশান সবসময় দেখেছেন, তবে এটা আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে খুব সুন্দর একটা ডিজাইনের কালেকশান দেখতেই পাচ্ছেন, যেখানে গোল্ডের ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম চারশো চুরানব্বই মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে তেত্রিশ সেন্ট এবং প্রাইস চলে আসবে ছেষট্টি হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার প্লাটিনামের টপসের কালেকশান আমরা দেখে নেব। তবে এটা প্লাটিনাম gold ডায়মন্ডের তিনটেরই কম্বিনেশনে কিন্তু এই টপসটা দেখতে পাচ্ছেন। বেশ সুন্দর পাতা স্টাইলে রয়েছে, যেখানে গোল্ডের ওয়েট চলে আসবে একশো উনত্রিশ মিলি আর প্লাটিনামের ওয়েট চলে আসবে দু গ্রাম নশো এক মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে দশ সেন্ট এবং প্রাইস চলে আসছে আঠাশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার অনলি প্লাটিনাম আর ডায়মন্ডের কম্বিনেশনে সুন্দর একটি টপস আমরা দেখতে পাচ্ছি, বেশ তিনটে পাতা স্টাইল করা রয়েছে আর এখানে টোটাল ডায়মন্ড রয়েছে তেত্রিশ সেন্ট এবং প্লাটিনাম ওয়েট চলে আসবে তিন গ্রাম সাতশো ষাট মিলি এবং প্রাইস চলে আসবে চুয়ান্ন হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু প্লাটিনাম gold আর ডায়মন্ডের কম্বিনেশনে সুন্দর একটি টপস দেখতে পাচ্ছি। নিচের দিকে ডায়মন্ডের একটা ছোট ড্রপ হ্যাঙ্গিং রয়েছে এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে চারশো ন মিলি, টোটাল প্লাটিনাম ওয়েট চলে আসবে দু গ্রাম সাতশো সাতাশ মিলি এবং এখানে যে ডায়মন্ড দুটো দেখতে পাচ্ছেন ছয় ছয় সেন্ট করে রয়েছে, টোটাল বারো সেন্ট এবং প্রাইস চলে আসছে একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
নেক্সট এবার পিককের ডিজাইনের উপরে সুন্দর একটি প্লাটিনাম ও ডায়মন্ডের কম্বিনেশনে টপসটা দেখতে পাচ্ছি। বেশ সুন্দর স্লিকের ওপরে রয়েছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে উনিশ সেন্ট এবং প্লাটিনাম ওয়েট চলে আসবে তিন গ্রাম তিনশো ষাট মিলি, প্রাইস চলে আসছে আটত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার ডায়মন্ড ছাড়াই প্লাটিনাম ও গোল্ডের কম্বিনেশনে সুন্দর একটি টপস দেখতে পাচ্ছি। জিওমেট্রিক শেপের ওপরে স্কোয়ার ডিজাইন ওভারল্যাপিং করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেখানে গোল্ডের ওয়েট চলে আসবে পাঁচশো চোদ্দো মিলি এবং টোটাল প্লাটিনামের ওয়েট চলে আসবে দু গ্রাম চারশো ছ মিলি এবং প্রাইস চলে আসবে উনিশ হাজার ছশো টাকার মধ্যে। এবার আমরা মঙ্গলসূত্রের কালেকশান দেখতে পাচ্ছি এবং এটা ডায়মন্ডের কম্বিনেশানে দেখতেই পাচ্ছেন আপনারা। গোল্ডের মঙ্গলসূত্র তো অনেকেই দেখেছেন, এটা ডায়মন্ডের মঙ্গলসূত্র এখন কিন্তু খুবই ট্রেন্ডি হয়েছে এই আইটেমগুলো এবং যার গোল্ডের টোটাল ওয়েট চলে আসছে চার গ্রাম দুশো ছত্রিশ মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে সাতাশ সেন্ট এবং প্রাইস চলে আসছে চুয়ান্ন হাজার দুশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু মঙ্গলসূত্রের সুন্দর সুন্দর আরও কালেকশান রয়েছে। এই অল্প সময়ে সমস্ত তো দেখানো সম্ভব নয়, সেই জন্য আমি সাজেস্ট করব অবশ্যই ভিজিট করুন senco gold অ্যান্ড diamonds এর khardah শোরুমে। নেক্সট এবার আমরা ডায়মন্ডের নেকলেসের কালেকশান দেখে নেব। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ সিমেট্রিক স্টাইলে সুন্দর রয়েছে, ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে এবং ফুলের ডিজাইন মিডিলে রয়েছে, পাতা স্টাইল সাইডে রয়েছে এবং যেখানে টোটাল গোল্ডের ওয়েট চলে আসছে দশ গ্রাম পাঁচশো বারো মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে আটানব্বই সেন্ট এবং প্রাইস চলে আসছে মাত্র এক লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর স্লিকের ওপরে ডায়মন্ডের আমরা নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ রিপিটেডলি একটা ফুলের ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেখানে টোটাল গোল্ডের ওয়েট চলে আসবে দশ গ্রাম পাঁচশো আটত্রিশ মিলি এবং টোটাল ডায়মন্ড রয়েছে ছেষট্টি সেন্ট এবং প্রাইস চলে আসবে এক লাখ তিরিশ হাজার নশো টাকার মধ্যে। আমি কিন্তু সব ডিসকাউন্ট ছাড়াই বলছি। নেক্সট এবার আগের থেকে অনেকটাই ব্রড রয়েছে, সুন্দর একটা ডায়মন্ডের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর স্ট্রাকচারাল ডিজাইনভাবে করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেখানে টোটাল ডায়মন্ড চলে আসবে এক ক্যারেট ষাট সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসবে আঠেরো গ্রাম পাঁচশো তিপ্পান্ন মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ আটত্রিশ হাজার দুশো টাকার মধ্যে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই অল্প সময়ের মধ্যে সমস্ত কালেকশান তো দেখানো সম্ভব নয়, সেই জন্য আমি সাজেস্ট করব অবশ্যই ভিজিট করুন senco gold অ্যান্ড diamonds এর khardah শোরুমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।